সুপ্রিয় মৎস্য চাষী ও দুধ আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনারা অনেকে বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে আপনারা বাজার করতে পারবেন। দেখেন আমাদের পঁয়তাল্লিশ দিনে মাছটা কতটুকু বড় হয়েছে। তো অবশ্য আপনারা যদি অল্প দিনে আপনারা চাষ করেন, অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, অবশ্য অনেকে ভিয়েতনামি কইয়ের জন্য আপনারা নেট ফিটিং করেন, অবশ্যই মাছের জন্য আপনারা নেট ফিটিং করতে হবে না, এটা কোনো নেট লাগবে না, আপনারা চাইলে এভাবে করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা ভিয়েতনামি কৈ অনেকে চিন্তা করেন যে মিক্সচার করবেন, মিক্সচার চাষ করবেন, তো অবশ্য আপনারা মিক্সচার চাষ করতে পারেন, ভিয়েতনামি কইয়ের জন্য কোনো ক্ষতি হবে না অন্য মাছের। তো অবশ্য আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলেও ছোটো সাইজ আছে আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, তো অবশ্য আমাদের থেকে পরামর্শ অনুযায়ী মাছটা চাষ করবেন, অতি তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন। তো দেখেন কত সুন্দর লাগছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দ্বারা বা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনার আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।